পাশাপাশি আপনারা সকলেই হয়তো অবগত আছেন, আমাদের দেশে বর্তমানে কয়েকটি জেলায় বন্যায় প্লাবিত হয়েছে এবং বন্যা কবলিত ওই অঞ্চলের মানুষ খুবই দুরবস্থার মধ্যে জীবনযাপন করছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আমাদের শুরু হয়েছে বন্যা কবলিত অঞ্চলের মানুষের জন্য সহায়তার জন্য গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। আপনারা জানেন, আমাদের এখানকার শিক্ষার্থীদের পাশাপাশি সাভার অঞ্চলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সাভার অঞ্চলের বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান কিন্তু আমাদের আহ্বানে সাড়া দিয়ে বন্যা কবলিত অঞ্চলের মানুষের জন্য সহায়তার জন্য তারা গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে স্ব স্ব উদ্যোগে তারা অংশগ্রহণ করছেন। আশা করি এ সকল মানুষের অংশগ্রহণের মাধ্যমে বন্যা কবলিত অঞ্চলের মানুষের কিছুটা হলেও উপকার হবে। আজকে একটু আগে আপনারা দেখেছেন, আমাদের আশুলিয়ার আলটিমেট ফ্যাশন লিমিটেড যে গার্মেন্টস আছে, সেখান থেকে তারা প্রায় বারোশো প্যাকেট খাবার, শুকনো খাবার এবং মেডিসিন এবং অন্য অন্য প্রয়োজনীয় জিনিস যেগুলো বন্যা কবলিত অঞ্চলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো তারা আলটিমেট ফ্যাশন লিমিটেড থেকে কর্তৃপক্ষ যারা এসেছেন তারা আমাদের কাছে এসে বুঝিয়ে দিয়ে গেছেন। আশা করি অন্য অন্য যারা গার্মেন্টস মালিক আছেন, অন্য যারা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছেন, আপনারা আলটিমেট ফ্যাশন লিমিটেডের মতোই আপনারা বন্যা দুর্গত মানুষের জন্য সহায়তার হাত বাড়ান। আশা করি আপনাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বন্যা কবলিত অঞ্চলের মানুষের জন্য আমরা কিছু করতে পারবো।